মরুভূমির সেই প্রখর রোদে এক ক্ষুধার্ত কিশোর ধীরে ধীরে হাঁটছিল এক ছোট্ট গ্রাম থেকে দূরে, একা, ক্লান্ত, অবহেলিত। তার নাম ইমহত, যে একসময় গ্রামের তরমুজ চোর নামে পরিচিত ছিল। গরমে পুড়ে যাওয়া মাটির ফাঁকে ফাঁকে শুকনো বাতাস বইছে, চারপাশে নীরবতা আর তার পেটে ক্ষুধার তীব্র জ্বালা। সে দরিদ্র, অনাথ, কারো সহানুভূতি নেই তার প্রতি। প্রতিদিন সে গ্রামের বাজারের পাশে গিয়ে চেয়ে থাকে ফল বিক্রেতার দিকে, তরমুজের দিকে, যেন ওই তরমুজটিই তার জীবনের একমাত্র আশা। একদিন ক্ষুধা সহ্য করতে না পেরে সে লুকিয়ে এক তরমুজ নিয়ে পালায়। লোকজন তাকে ধরে ফেলে, চিৎকার, অপমান, মারধর, সবাই তাকে চোর বলে গালাগালি করে। কিন্তু কেউ বুঝল না সে চুরি করেনি পেট ভরে খাওয়ার জন্য, সে চুরি করেছিল বেঁচে থাকার জন্য। সেই রাতেই অপমানিত হয়ে চোখে পানি নিয়ে সে গ্রাম ছেড়ে মরুভূমির পথে হাঁটতে থাকে। মাথার ওপর চাঁদের ম্লান আলো আর পায়ের নিচে উত্তপ্ত বালু। সে থামে না, শুধু ফিস ফিস করে বলে, হে আমার প্রভু, যদি তুই থাকিস তাহলে আমায় দেখাস, আমি হার মানব না। বছর কেটে যায়। সেই তরমুজ চোর এখন এক সাহসী তরুণ। জীবনের কঠিন বাস্তব তাকে করেছে শক্ত, বুদ্ধিমান আর একাগ্র। দূরের এক নগরীতে সে কাজ খুঁজে পায় রাজপ্রাসাদের নির্মাণস্থলে। কেউ জানে না এই সাধারণ শ্রমিকের চোখের পেছনে লুকিয়ে আছে অসীম ধৈর্য আর অদম্য ইচ্ছাশক্তি। একদিন রাজপ্রাসাদের প্রধান কর্মকর্তা দেখে কিভাবে ইমহত বালুর স্তূপ থেকে নিখুঁত পাথর খুঁজে এনে নির্মাণের কাজটা নিপুণভাবে শেষ করল। ধীরে ধীরে তার নাম ছড়িয়ে পড়ে রাজপ্রাসাদের ভেতরে, এই ছেলেটা অন্যরকম। রাজা নিজে একদিন তাকে ডেকে পাঠালেন। বিশাল সিংহাসনের সামনে দাঁড়িয়ে আছে সেই এক সময়কার তরমুজ চোর। রাজা বললেন, তোমার চোখে আমি দেখি আগুন, তোমার মনে দেখি প্রজ্ঞা। তোমার নাম কি? ইমহত মাথা নিচু করে বলল, আমি শুধু একজন কর্মচারী হে মহারাজ। রাজা মুচকি হেসে বললেন, আজ থেকে তুমি শুধু শ্রমিক ন, তুমি হবে আমার পরামর্শদাতা। সেই দিন থেকেই শুরু হয় ইমহতের নতুন জীবন। সে রাজ্যের উন্নতির জন্য একের পর এক বুদ্ধিদীপ্ত পরামর্শ দিতে থাকে। নদীর পানি দিয়ে কৃষি ব্যবস্থা, বন্যা প্রতিরোধ, রাজপ্রাসাদের স্থাপত্য, সবকিছুতেই তার বুদ্ধি রাজাকে মুগ্ধ করে। একসময় রাজা ঘোষণা করলেন, এই মানুষটি আমার ডান হাত, আমার মন্ত্রী। যে ছেলেটিকে একসময় সমাজ চোর বলেছিল, আজ সে পুরো রাজ্যের গৌরব। সময়ের স্রোতে ইমহত হয়ে ওঠে মিশরের সবচেয়ে প্রভাবশালী মানুষ। মানুষ তাকে ভালোবাসতে শুরু করে। কেউ তাকে বলে জনগণের রক্ষক, কেউ বলে দেবতার প্রেরিত। কিন্তু ইতিহাসের নিষ্ঠুরতা হল, যখন কেউ ক্ষমতার চূড়ায় পৌঁছে যায়, তখন সে প্রায়ই ভুলে যায় নিজের অতীত।
এক রাতে রাজপ্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে ইমহত তাকিয়ে থাকে নীলনদের দিকে। সেই নদী যার পানি একসময় সে পেত না, আজ তার নামে খাল খনন হচ্ছে। ধীরে ধীরে অহংকার জন্ম নেয় তার হৃদয়ে। সে ভাবে, আমি ছাড়া এই দেশ কিছুই নয়। তার মধ্যে অহংকারের অন্ধকার ছায়া ছড়িয়ে পড়ে। সময়ের সাথে সে হয়ে ওঠে নিষ্ঠুর। মানুষ তাকে এখন ভয় পায়, ভালোবাসে না। সে নিজের প্রাসাদে স্বর্ণের সিংহাসন বানায় আর নিজের নাম খোদাই করায় পাথরে, আমি ইমহত, মিশরের প্রভু। আর এখান থেকেই জন্ম নেয় ফেরাউন নামের ইতিহাস। তরমুজ চোর থেকে মিশরের বাদশা ফেরাউন, এটা শুধু এক মানুষের গল্প নয়, এটা হলো অহংকার আর বিনয়ের চিরন্তন যুদ্ধের গল্প। যে মানুষ একসময় আল্লাহর দিকে তাকিয়ে বলেছিল, আমায় দেখিস, আজ সেই মানুষই বলছে, আমি আল্লাহ। আল্লাহ তালা যখন চেয়েছেন, ফেরাউনকে তার অহংকার সহ ধ্বংস করে দিয়েছেন। নীলনদ যে একসময় তার জীবনের উৎস ছিল, সেই নদী একদিন তার কবর হয়ে যায়। তার দেহ ভেসে ওঠে নদীর তীরে, যেন মানবজাতির জন্য এক বার্তা, তুমি যত বড়ই হও, যেদিন তুই নিজের স্রষ্টাকে ভুলে যাবি, সেদিনই তুই ধ্বংস হবি। একটা সময়ের ক্ষুধার্ত অবহেলিত তরমুজ চোর, যার চোখে ছিল শুধু স্বপ্ন আর ইমান, শেষ পর্যন্ত হয়ে গেল এক অহংকারী রাজা, যার নাম ইতিহাস মনে রাখল ফেরাউন হিসেবে। আর আজও মরুভূমির সেই বাতাস ফিসফিস করে বলে, যে আল্লাহকে ভুলে যায়, সে চিরদিনের মতো হারিয়ে যায়।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।